আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেখেন আমার একজন মুসল্লি চারখানা ইট কিনলো, 10 টাকা পিস, 10 টাকা পিস ইট কিনে এখন বাবরি মসজিদের দিকে আমরা এগিয়ে যাব।
Hotel parking free, hotel parking free.
আপনারা দেখছেন বাবরি মসজিদের নির্মাণের জন্য চারখানা ইট, এইভাবেই চারখানা দুইখানা।
আমি মরবি লোক পারলাম না, ছেলে মানুষকে দিলাম মাথায়।
আচ্ছা, এখন আমরা যাচ্ছি বাবরি মসজিদের দিকে। বাবরি মসজিদের যেখানে জায়গা করা হয়েছে, যে জায়গাটা নির্ধারিত করা হয়েছে, সেই জায়গায় আমরা এখন যাব। আপনারা দেখছেন।
কথা কিছু বলো, হ্যালো, কোথায় যাচ্ছ না যাচ্ছ?
যাচ্ছি তো বাবরি মসজিদ।
হ্যাঁ।
মুসলিমদের যে একটা আবেগ ছিল বাবরি মসজিদের, সে আবেগ মুসলিমরা কিভাবে প্রকাশ করছে দেখেন। যে বাবরি মসজিদ নিয়ে মুসলিমদের আবেগে মুসলমান আজ এই জায়গায় হাজার হাজার মানুষ, লাখো লাখো মানুষ আজকে আপনার বাবরি মসজিদের এই জায়গা দেখার জন্য। এখনও তো বাবরি মসজিদ তৈরি হয়নি। বাবরি মসজিদ তৈরি হলে এই জায়গায় মানুষের ভিড় কেমন ভিড় হবে একটু চিন্তা করুন। এখনও বাবরি মসজিদের কাজ শুরুই হয়নি, তারপরেও মানুষের এত ভিড়, এত জমায়েত, এত আনাগোনা, বাসে মানুষ আসছে। আমরা যেমন এসেছি একটা বাসে, সেই রকম বিভিন্ন জায়গা থেকে মানুষ এই জায়গায় আসছে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় এমনভাবে ব্যারিকেড লাগানো আছে যেন রাস্তায় কোনো রকমের ভিড় না হয়। আমরা এখন আস্তে আস্তে সেই জায়গায় যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। একটা সাধারণ জায়গা, একটা সাধারণতম জায়গা, সেই জায়গা আজকে মানুষের কেমনভাবে একটা আকর্ষিত জায়গা হয়ে গেল। এখন আমরা যাব এদিকে, এদিকে যেতে হবে। দেখেন রাস্তা, দেখেন রাস্তা, দেখে রাস্তা দেখে রাস্তায় চলাচল করা খুব কষ্টকর, কারণ মেন রাস্তা, এজন্য ট্রাফিক ঠিকভাবে, ট্রাফিকটা ঠিক রাখার জন্য এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রশাসনের তরফ থেকে ট্রাফিকটা
যেনারা দান করবেন আমাদের স্টেজের সামনে দান বক্স আছে, এসে নিজ হাতে দান করে যান।
এইদিকে হোটেল হয়ে গেছে, অনেকগুলি হোটেল আমরা দেখলাম, আমরা যেখানে ছিলাম সেই জায়গাতেও অনেকগুলি হোটেল এখানে চলছে। অনেক মানুষ দেখছেন, নারী পুরুষ উভয়ে। আমরা চলে এসেছি এখন সেই বাবরি মসজিদ যে জায়গায় হয়েছে সেই জায়গায় আমরা আসছি এখন।
কত দূর থেকে নিয়ে এলে বড় ভাই?
মানুষ শুধুই মানুষ, মুসলিমদের আবেগ বাবরি মসজিদ। দেখছেন অনেকেই ইট নিয়ে, অনেকেই এখন ইটগুলি যে জায়গায় রাখার দরকার, চলেন চলেন যেখানে রাখবে, আগে চলেন আগে চলেন। ইটের পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন, চারিদিকে খালি ইট আর ইট,
এই টাকা গালা জমিয়ে জমিয়ে
চারিদিকে খালি ইট আর ইট দেখতে পাচ্ছেন। এখানে যতগুলি ইট আছে আশা করি মনে হয় 10টা ভাটাতেও মনে হয় এত ইট নাই যতগুলি ইট দেখছেন এখানে, এত ইট। আমরা একটু ওপরে উঠে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কতগুলি ইট, ইটের পাহাড়। রেখে দেন রেখে দেন রেখে দেন। এখন আলো ভাই তার ইটগুলি এ জায়গায় রাখছেন। এই ইটগুলি বাবরি মসজিদে যেন কাজে লাগানো হয়, এটাই আমাদের সকলের আবেদন। প্রত্যেকটা মানুষের এখানে এক একটা মানুষের এক এক কত রকমের ইট, এখানে এক রকমের ইট নাই, দেখতে পাচ্ছেন অনেক রকমের ইট, অনেক জায়গা অনেক ভাটা থেকে মানুষ নিয়ে এসে রেখেছেন। প্রত্যেকটি মানুষের এক একটি ইট মানে এক একটা আবেগ। আমরা একটু উপরে ওঠাটা একটু রিস্কের, তারপরেও চেষ্টা করব, উপরে ওঠার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ইটের পাহাড়, চারিদিকে ইট, চারিদিকে ইট দেখতে পাচ্ছেন মানুষ। আমাদের আরো একজন সাথী ইট নিয়ে আসলেন, রেখে দিন ইট। হ্যাঁ তো হ্যাঁ, কতগুলি ভাটার ইট হবে এখানে?
8-10টা ভাটা রেট সব চলে আইছে। 8-10টা ভাটা রেট চলে আইছে।
মানুষ বলছে 8-10টা ভাটার ইট এই জায়গায় চলে এসেছে। দেখেই বুঝতে পারবেন আপনারা কতগুলি ইট।
কতগুলি ইট এই জায়গায়। আমরা একটা ইটের ওপরে, ইটের খামাল দেওয়া আছে, সেই ইটের খামালের ওপরে উঠে দাঁড়ালাম এবং আপনারা দেখেন যে কিভাবে ইট, চারিদিকে ইটের পাহাড়, কিভাবে ইট চারিদিকে দেখতে পাচ্ছেন আপনারা। চারিদিকে প্রায় ওই স্কুলের ওই পাশ থেকে একদম রোড পর্যন্ত, এইদিকে রোড, এইদিকে পর্যন্ত পুরোটাই পুরোটাই ইটের পাহাড়। যতগুলি ইট এখানে আছে, আশা করি যে বাবরি মসজিদ হয়ে এই ইট, এত ইট বাবরি মসজিদের কাজেও লাগবে না। তো যাই হোক, এখানে আমাদের যে আবেগ, মুসলিমদের যে আবেগ, সে আবেগ বাবরি মসজিদ তৈরি হওয়ার জন্য এই জায়গাটা ঠিক করা হয়েছে। তো সকলেরই একটা আশা যে বাবরি মসজিদের কাজটা যেন খুব তাড়াতাড়ি চালু হয়, এটা সকলেরই আবেদন এবং সকলেরই আশা। তো <clears throat> যাই হোক, আমরা এখন একটু এদিকে দেখব, মানুষের কাছে একটু শোনার চেষ্টা করব এখানকার পরিস্থিতি এবং সেই বিষয়গুলো আপনাদের কাছে অবশ্যই আপডেট করব ইনশাল্লাহ।